আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 11 তারিখ, 12 তারিখ আরো গরম একটু বেশি পড়বে, সতর্ক থাকা। গরমে, অতিরিক্ত গরমে হিট স্ট্রোক করে মানুষ। বেশি বেশি ওযু করা, ওযু করলে ডাক্তারি সায়েন্স গবেষণা করে দেখছে ওযুর মাধ্যমে মানুষের শরীর ঠান্ডা হয়ে যায়। ডাক্তার এখলাস একজন আছে, খেদমা হাসপাতাল একটা আছে ঢাকাতে, নাম করা খেদমা হসপিটাল, মালিবাগের আগে। এই খেদমা হসপিটালের একজন নাম করা ডাক্তার, ওনার নাম হচ্ছে ডাক্তার এখলাস। তো ওনাদের একবার জাপানে একটা ডাক্তারদের একটা বৈঠক হয়েছিল, বিশ্বের বড় বড় ডাক্তারদেরকে ওখানে ডেকে নিয়ে গেছে। তো মিটিং হবে আসরের পরে, আসরের সময় হয়ে গেছে। তো ওনারা বললেন যে আমরা নামাজ পড়তে যাব। ঠিক আছে, নামাজ পড়েন। যিনি মিটিংটা ডাকছেন উনি দেখলেন যে ডাক্তার এখলাস সহ আরেক কয়েকজন ডাক্তার, বাঙালি ডাক্তার, এনারা ওযু করতেছে। ওযুর সময় গর্দান মাসে করতেছে, ঘাড় গর্দান মাসে করা মুস্তাহাব। ঘাড় মাসে করতে দেখা উনি আইসা এনাদেরকে ডাইয়া রুমে নিয়ে গেছে। বলে যে নামাজ পরে পড়েন, আমার সাথে একটু কথা আছে। রুমে নিয়ে বলতেছে যে আজকে মিটিংয়ের বিষয়বস্তু আপনাদের কাছে ফাঁস করছে কে? মানে এটা তথ্যটা আপনাদের কাছে ফাঁস করে লিক করছে কে? তো বলে যে কিসের বিষয়বস্তু তো আমরা কিছুই জানি না। বলে যে এই যে ঘাড় মাসে করলেন, ঘাড়ের মধ্যে হাত ভিজাইলেন, এ তথ্য আপনাদেরকে দিছে কে? তো বলে যে এটা তো আমাদের ওযু, আমরা নামাজ পড়তে হলে এটা ওযুটা আমরা সবসময় করি। বলে যে আজকের মিটিং শুধুমাত্র ডাকা হয়েছে এই এক তথ্য আবিষ্কার করা হয়েছে যে শরীরে কিছু সেন্সর আছে, যে জায়গাগুলোকে যদি আপনি ঠান্ডা রাখেন পুরো শরীর অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। তার মধ্যে একটা হচ্ছে ঘাড়, কান, ঘাড় এবং কান, এই দুইটা জায়গা যদি আপনি ঠান্ডা রাখেন, একটু ভিজাই দেন, এক মিনিটের মধ্যে দেখবেন পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে। তো আল্লাহ রসুল 1400 বছর আগে বিজ্ঞানময় আমাদেরকে তথ্য দিয়ে গেছেন, আমল দিয়ে গেছেন। তো ডাক্তারি সায়েন্স এখন যত গবেষণা করতেছে তত ইসলামের বিষয়গুলো, সৌন্দর্যগুলো ফুটে উঠতেছে। করোনার সময় কি বলছে, ঘন ঘন কি করেন, হাত ধোন, মুখ ধোন। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজে হাত ধুইতেছি, মুখ ধুইতেছি। সচেতনতা মুসলমানের চাইতে বড় সচেতনতা কোনো ধর্মে নাই। তো ওযু করবেন বেশি বেশি, ওযু করা, অপ্রয়োজনে বাইরে না যাওয়া, ঘরের মধ্যে থাকা।
আল্লাহ, মানুষের যে খাবার হজম হয়, খাবার হজমের দুইটা দিক লাগে। একটা হচ্ছে ভিতরের গরম, ভিতরে যদি গরম থাকে বাহিরে ঠান্ডা থাকতে হয়, আবার ভিতরে যদি ঠান্ডা থাকে বাহিরে গরম থাকতে হয়, তারপর মানুষের খানা হজম হয়। অতিরিক্ত গরম খাবার হজম হয় না, আবার অতিরিক্ত ঠান্ডা খাবারও কি হয় না, হজম হয় না। আল্লাহ রসুল বলছেন দুপুরে খাবার খাওয়ার পর একটু বিশ্রাম নাও, আবার বলছেন রাতে খাবার খাওয়ার পর একটু হাঁটো। দুইটা দুই রকম। দুপুরে বলছেন বিশ্রাম নাও, রাতে বলছেন হাঁটো। বিজ্ঞান গবেষণা করে দেখলো যে আসলে মূলত দুপুরবেলা বাহিরে কি গরম, বাহিরের আবহাওয়াটা গরম, পেটের ভিতরে কি ওটাও গরম। পেটের ভিতরে তো মানুষের পেটের ভিতরে গরম। দেখবেন গরু জবাই করলে, গরু জবাই করার পরে গরু ভুঁড়িটা দেখবেন একদম গরম হয়ে থাকে, ওখানে হাত দেওয়া যায় না মানুষ। তো মানুষের পেটের ভিতরে এরকম গরম থাকে, এত বেশি গরম থাকে যে মাছের কাঁটা যদি ভিতরে যায় ওটা গলে যায় মানুষের পেটের ভিতরে। এমনি একটা মাছের কাঁটা আপনার পৃথিবীর আগুন দিয়ে গলাইতে পারবেন না। যত জাল দেন, যত রান্না করেন, যত তাপ দেন, মাছ হয়তো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, কিন্তু মাছের কাঁটা কোনোদিন গলবে না। কিন্তু আল্লাহ পেটের মধ্যে এমন একটা সিস্টেম তৈরি করছে, মানুষ গলায় যদি কাঁটা আটকে এটা বের করে না, কাজে এটা বাদ দিয়ে গিলে ফেলে। কারণ মানুষ জানে যে ভিতরে চলে গেলে ভিতরে প্রসেসিং আছে, এটা গলায় ফেলবে। তো দুপুরে বাহিরেও গরম, ভিতরেও গরম। এই জন্য আল্লাহ রসুল বলছেন তুমি একটু বিশ্রাম নাও। বিশ্রাম নিলে কি হয়? বিশ্রাম নিলে মানুষের পুরো শরীরটা ঠান্ডা হয়ে যায়। তো বাহিরে আছে গরম, ভিতরে হয়ে যায় ঠান্ডা, দুইটা মিলে তারপরে কি হয়ে যায়, খানাটা হজম হয়। আর রাতের বেলা বাহিরে কি আছে? ঠান্ডা, গরম নাই, আর ভিতরে কি ঠান্ডা। এই জন্য আল্লাহ রসুল বলছেন একটু হাঁটো খাবার খাওয়ার পর। মানুষ যখন হাঁটাচলা করে তখন শরীর কি হয়ে যায়? গরম হয়ে যায়। তা বাহিরে আছে ঠান্ডা আর ভিতরে হয়েছে গরম, দুইটা মিলে এবার রাতের খাবারটা হজম হয়। আমরা তো বিছানার উপরে খাই, ওখানেই শুয়ে পড়ি, হাত ধুইতে আর বেসিনও যাই না। আর ভাবি সাহেবরা এসে কয় যে এত কষ্ট করে সারাদিন কষ্ট করছো, এই যে নাও এখানে হাত দাও, এটা বলে না যে ওখানে হাত দিয়ে ওখানে শুয়ে যায়। এই সব রোগ তৈরি হয় এখান থেকে। রাতে খাবার খাওয়ার পরে যদি না হাঁটে রোগ তৈরি হয়। আল্লাহ রসুলের মিম্বর থেকে এরকম রাসূল সাহাবীদেরকে বিজ্ঞানের আলোচনা করতেন, ডাক্তারি আলোচনা করতেন, সবসময় সময় উপযোগী তথ্যগুলো দিতেন। আমাদের মিম্বর তো হয়েছে জান্নাতের আলোচনা, জাহান্নামের আলোচনা। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ বলেন যারা সুদ খায়, সুদ এক জিনিস, ঘুষ আরেক জিনিস, সেম দোনোটা হারাম, কিন্তু পরিভাষা যেমন ভিন্ন, দুইটার সংজ্ঞাও ভিন্ন। সুদ এক জিনিস, ঘুষ আরেক জিনিস। লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, তাদেরকে হাসরের মাঠে যখন উঠানো হবে, শয়তান কোনো ব্যক্তিকে যখন গ্রাস করে, কোনো ব্যক্তির মস্তিষ্ককে যখন বিকৃত করে দেয়, ওই মানুষ যেমন পাগলের মতো চলাফেরা করে, ওই হাসরের মাঠে ওই লোকটা উঠে এরকম পাগলের মতো চলাফেরা করবে। যালিকা বিআন্নাহুম, এটা এই জন্যই, ক্বালু, তারা বলতো, ইন্নামাল বাই' মিসলুর রিবা, যে ব্যবসা বেচা কিনা এটা তো একটা সুদের মতোই। অথচ আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন, সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন। ফামান জাআহু, যার কাছে মাউইযাতুম মির রাব্বি, তার রবের পক্ষ থেকে নসিহত আসলো, মানে সুদ যে হারাম এই বক্তব্য যার কাছে গেল, ফান্তাহা, সে সেটা থেকে বিরত রইল, ফালাহু মা সালাফ, বিরত থাকার পরও সে যে অতীতে সুদের কারবার করছে এটা তার সাথে সম্পৃক্ত, ওয়া আমরুহু ইলাল্লাহ, সিদ্ধান্ত আল্লাহর হাতে, আল্লাহ চাইলে মাফ করতেও পারেন, চাইলে মাফ নাও করতে পারেন। দেখেন সুদের ভয়াবহতা এত কঠিন। নামাজ ফরজ হবার আগে সাহাবায়ে কেরাম তো নামাজ পড়েন নাই, তো এটা মাফ, ওটা মাফ। কিন্তু নামাজ ফরজ হওয়ার পরে যারা নামাজ পড়বে না তাদের শাস্তি আছে। মদ যখন হারাম হয়েছে, আল্লাহ বলছে পূর্বে যারা মদ পান করছে সব মাফ। হারাম হয়েছে তো আজকে না, আজকের আগে তো মদ হালাল ছিল, তো সাহাবায়ে কেরাম মদ পান করছেন, বিভিন্ন ঘটনা ঘটছে, কিন্তু মদ যখন হারাম হয়েছে আল্লাহ পিছনে ঘটনাগুলো কি করছেন, মাফ করে দিয়েছেন। ইসলাম ধর্ম গ্রহণ করছো, ইসলামের পূর্বে তুমি যা যা করছো সব কি মাফ। তুমি জেনা করছো, আল্লাহর কাছে তওবা করো, পিছনে জেনা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে, সব মাফ। কিন্তু আল্লাহ সুদের ব্যাপারে এত কঠিন, তাফসীর কিতাবের মধ্যে আসছে যে সে পূর্বে যে সুদের কারবার করছে, সুদ তো হারাম হয়েছে মনে করেন আজকে, সে যেন ভবিষ্যতে কোনোদিন সুদে না জড়ায়, আল্লাহ বলতেছেন অতীতে যে তুমি না যাইনা করছো ওইটা আল্লাহর হাতে ন্যস্ত করা হইলো, আল্লাহ চাইলে মাফ করতে পারেন, চাইলে নাও মাফ করতে পারেন। মানে কেন আল্লাহ যদি বলেন যে পিছনেটা মাফ, তাহলে সামনে সে আবার করতে পারে, তওবা করতে পারে। কিন্তু আল্লাহ বলতেছেন সুদ পিছনে যারা করছো এটা আল্লাহর উপরে, ওয়া আমরুহু ইলাল্লাহ, মাফ করা না করা আল্লাহর উপরে। ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার, যে ব্যক্তি বিরত রইল তার মাফ হইল কি হইল না এখনো শিওর না, কিন্তু সুদ হারাম হওয়ার পরে জানা সত্ত্বেও যে ব্যক্তি আবার সুদের কারবারে জড়িত হইল, ফাউলাইকা আসহাবুন নার, তারা হচ্ছে জাহান্নামী। কোন জাহান্নামী? জাহান্নামে মুসলমানরা যাবে, অনেক মুসলমান জাহান্নামে জ্বলবে, কিন্তু একটা সময় আইসা তার সমস্ত গুনাহের পানিশমেন্ট হওয়ার পর আল্লাহ তাআলা একদিন না একদিন ওই মুসলমান মুমিনকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দিবেন। এবং সুসংবাদ হইল, সর্বশেষ যে ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন ওই ব্যক্তির জান্নাতটাও এই পৃথিবী সমান 10টা পৃথিবী যত বড় হবে তত বড় হবে তার জান্নাত। কিন্তু একদিন না একদিন সে ওখান থেকে বের হবেই হবে। কিন্তু আল্লাহ কি বলেন, যারা সুদের কারবারে জড়াইছে ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী হবে, বেরোতে পারবে না। কারণ কি?
সহজ বিষয়, মোটা দাগে যে কথা, সেটা হইল সুদ হারাম কেন? সুদের মধ্যে অন্যের হক জড়িত। সুদ মানে কি? আমি একজনের টাকা দিছি 10,000, তার থেকে নিছি কত? 12,000। তো বাড়তি 2,000 টাকার মালিককে সে ম্যানিপুলেট কইরা তাকে একটা কৃত্রিমতা দিয়া তার ওই টাকাটা আমি আমার পকেটে ঢুকাই ফেললাম। এই টাকাটা কার? তার। শুধু কি তার? তার বাচ্চা কাচ্চা আছে না? সেই বাচ্চা কাচ্চাকে না খাওয়াই তো আমাকে দিছে, তার বিবির চাহিদা পূরণ না করেই তো আমাকে দিছে, তার মা বাবার ওষুধ না কিনেই তো আমাকে দিছে। সব মানুষের হক সেটার মধ্যে জড়িত। এই কারণে বান্দার হক এটা। আর মনে রাখবেন, হাসরের মাঠে মা সন্তানকে চিনবে না, মায়ের চাইতে আপন কেউ আছে? নাই। মা সন্তানকে চিনবে না, আপনার বন্ধু আপনাকে কিভাবে চিনবে? আপনার নেতা খেতা, এই হুমরা সুমরা এগুলো আপনাকে কোথা থেকে চিনবে? আপন মাই তো আপনাকে চিনবে না। আপন মা বলবে, হাদিসের মধ্যে আছে, সূরা হজ্জের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আনতুম সুকারা ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। রাসূল, আপনি হাসরের মাঠে দেখবেন মানুষ পাগলের মতো ছুটতেছে। ওমা হুম বিসুকারা, আসলে কিন্তু তারা পাগল না। আপনি দেখবেন তারা পাগলের মতো ছুটতেছে। এই যে আল্লাহ বলছেন, যে সমস্ত মানুষের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, ওই সমস্ত মানুষের মতোই তাদেরকে হাসরের মাঠে উঠানো হবে। জিনে ধরলে কি করে? স্বাভাবিক থাকে, কত এলোমেলো পাগলামি করে না? এই মানুষগুলো হাসরের মাঠে ওই এরকম পাগলামি করবে। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলতেছে, অতারান্নাসা সুকারা, আপনি মানুষকে দেখবেন পাগলের মতো পাগলামি করতেছে। ওমা হুম বিসুকারা, তারা পাগল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, তারা পাগলামি কেন করতেছে? আল্লাহর আযাব বড় ভয়াবহ। তো সেদিন আপনার মা আপনাকে চিনবে না, বন্ধু বান্ধব তো বহুত দূরের কথা। সেদিন যে আপনি ওই মানুষটার, আপনার কাছে মনে হইতেছে যারা সুদের কারবার করে তারা দেখবেন এই দরিদ্র, মানে তারা যে হারাম কাজ করতেছে এটা এমনি এমনি করতেছে না। তারা আপনাকে বলবে যে দেখেন ভাই, আমি যদি এই লোকটার টাকা না দিই, এই লোকটা এখন বিপদে পড়ছে না, তার এই টাকা দিয়ে আমি কি করলাম, বিপদ থেকে উদ্ধার করলাম। তা আমি টাকাটা যদি কোনো একটা ব্যবসা লাগাইতাম তাহলে লাভবান হইতাম না। আমি ব্যবসা না লাগায় তারে দিছি কেন? এই জন্য আমি তার কাছ থেকে কি নেই, লাভ নেই। কত সুন্দর যুক্তি না? এটা তার মনের মধ্যে কে তৈরি করে দিছে? ইবলিসে। অথচ ব্যবসা এক জিনিস, সুদ আর এক জিনিস। আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাই, আমি ব্যবসাকে হালাল করছি, ওয়া হাররামা রিবা, সুদকে হারাম করছি। এখন যৌক্তিকভাবে আপনার প্রশ্ন জাগতে পারে যে সুদের মাধ্যমে তো মানুষের উপকার হইতেছে, আসলে উপকার হইতেছে না। একজন মানুষের টাকা দরকার, এখন তারে টাকা দিতে হইতেছে। আরো কঠিন ভয়াবহতা হইল, আমরা এখন যেরকম বলি সুদ হারাম সুদ হারাম, আল্লাহ রাসূল কিন্তু এভাবে বলেন নাই।
ইসলামের একটা সৌন্দর্য হলো, ইসলাম আপনাকে যে কোনো কাজে যখন আটকাবে, আপনার জন্য বিকল্প একটা রাস্তা চালু করবে, তারপর আটকাবে। ধৈর্যই কিন্তু আপনাকে আটকাই দিবে না, এই তুমি দাঁড়াও, মদ হারাম, আর কোনো কিছু সুযোগ নেই না। ইসলাম আপনার জন্য সমস্ত ধরনের শরবতগুলোকে হালাল করছে, রুহআফজাকে হালাল করছে, ম্যাঙ্গো জুসকে হালাল করছে, সব জুসগুলোকে হালাল করে তারপরে বলছে তোমার জন্য সুদ হারাম। ইসলাম ধরেই আপনাকে বলে নাই শুকরের গোস্ত হারাম। ইসলাম বলছে তোমার জন্য ছাগলের গোস্ত হালাল, গরুর গোস্ত হালাল, মুরগির গোস্ত হালাল, কবুতরের গোস্ত হালাল, সব হালাল, শুধু সুদ এটা খাও না, শুকরের গোস্ত খাও না। ইসলাম ধরেই আপনাকে বলে নাই যে তোমার জন্য সুদ হারাম। ইসলাম বলছে একজন একজনকে কর্জে হাসানা দাও, কর্জে হাসানা, ঋণ দাও, ঋণ দিলে তোমার জন্য জান্নাত। তুমি ঋণ দাও, তোমার গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তুমি ঋণ দাও, তোমার বালা মুসিবত আল্লাহ দূর করে দিবে। এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে ঋণ দাও। আমরা একজন আরেকজনকে যদি ঋণ দিই আল্লাহর জন্য, কর্জে হাসানা মানে কি? টাকা ঋণ দিছি, এই ঋণের বিপরীতে আমি আর তার কাছ থেকে কোনো লাভ নিব না, এটা হচ্ছে কর্জে হাসানা। এটা দিলে কি হয়? গুনাহ মাফ হয়। এটা দিলে কি হয়? আল্লাহ বালা মুসিবত দূর করে। এটা দিলে কি হয়? সম্পদের মধ্যে বরকত হয়। এটা দিলে কি হয়? আমার ঠিকানা জান্নাত, আল্লাহ একটা ঘর বাড়ি নির্মাণ করে দেয়। ইসলাম প্রথম এটা বলছে কর্জে হাসানা দাও, একজন একজনকে সহযোগিতা করো। এরপরে যায় ইসলাম বলছে সুদ হারাম। এখন আপনি যদি বলেন যে ভাই সুদ হারাম, এটা আমার যুক্তিতে ধরে না, একটা মানুষের তো জরুরত হইতেই পারে। তো ভাই একটা মানুষের জরুরত হইতেই পারে, একটা মানুষের জরুরতের জন্য তো আল্লাহ রসুল কর্জে হাসানা সিস্টেম চালু করছে। এখন আমাদের চরিত্রের কারণে, আমাদের চরিত্রের অধপতনের কারণে কর্জে হাসানা কেউ কাউকে দেয় না। টাকা ঋণ নিতেছি আমি আপনার কাছ থেকে, কত কাকতি মিনতি কত কিছু করছি, ভাই দেন দেন আমি আপনাকে দিব। এবার আপনি আমার উপরে মেহেরবানি করে টাকাটা দিছেন, আমি আপনাকে গোলাম বানায় ফেলছি, আপনি এখন আমার গোলাম। আপনি আমার ফোন দিলেন, ভাই 2 মাস পরে তো টাকা দেওয়ার কথা, আমি আপনার ধমকে কথা বলতেছি, যখন তখন ফোন দেন, আমার ব্যবসার সিচুয়েশন বুঝেন না, রাত নাই দিন না আপনি ফোন দিতেছেন, টাকা কি আমি নিয়ে চলে যেতেছি নাকি? টাকা দিমু, ঘুরাইতেছি, আসেন অমুক জায়গায় আসেন, এই অমুক জায়গায় আপনারা এত দূরে নিয়ে গেছি, 1 লাখ টাকা ঋণ নিছি, আপনাকে 5,000 টাকা দিয়ে গেলাম, বাকিটা পরে দিব। এই যে ঘুরানি শুরু করছি। এই আমাদের চরিত্রের কারণে আজকে একজন ভাই আরেকজন ভাইকে কি দেয় না? ঋণ দেয় না, কর্জা হাসানা দেয় না। আব্দুর রহমান ইবনে আউফ মক্কা মদিনার সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছেন, তখন ওনাকে পথের মধ্যে ধরছে, ধইরা কয় যে তুমি তো বড় ব্যবসায়ী, তুমি মক্কায় ব্যবসা করবা, ব্যবসার মাল নিয়ে মদিনায় চলে যাবা, এটা তো আমরা সহ্য করবো না। আল্লাহ রসুল যেহেতু হিজরত করছে, সব সাহাবীরা আস্তে আস্তে হিজরত করা শুরু করছে। আব্দুর রহমান ইবনে আউফকে ধরছে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, কি চাও? বলে যে তোমার ব্যবসার সব সম্পত্তি আমাদেরকে দিয়ে দিতে হবে, যদি দাও তাহলে ছাড়বো। তো বলে যে ঠিক আছে, তোমার আমার সব যত কোটি টাকা আছে সব দিয়ে দিছি। কেন দিছে? আল্লাহ রসুলের কাছে যাওয়ার জন্য। এত পরিমাণ ভালোবাসতেন সাহাবায়ে কেরাম যে আমার সব কিছু বিসর্জন দেবে, আমি রসুলের কাছে যাবই যাব। এরপরে ব্যবসা সব কিছু দিয়ে দিছে, দিয়ে মদিনায় গেছে। উনি যাওয়ার আগেই আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আল্লাহ রসুলকে জানাই দিছেন যে একজন সে আল্লাহর সাথে ব্যবসা করছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন তার জান মাল সবকিছু আল্লাহর কাছে দিয়ে দিছে, বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিছেন। তো মদিনায় গেছে, যাওয়ার পর আল্লাহ রাসূল সব সাহাবীদেরকে হিজরত যখন করছেন, মুহাজির এবং আনসার দুইটা টিম ছিল। মুহাজির মানে যারা হিজরত করে আসছে মদিনায়, আর আনসার মানে যারা মদিনায় আছেন। তো আল্লাহ রাসূল আনসারদেরকে বললেন যে দেখো, মুহাজিররা তোমাদের ভাইয়ের মতো, আপন ভাইয়ের মতো, তারা কিচ্ছু আনে নাই, তোমরা তাদেরকে সহযোগিতা করবা। আর আগেই হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায়া, উমাইর মক্কার সবচাইতে ধনী, সবচাইতে কোটিপতির সন্তান ছিলেন হযরত উমাইর, ইসলামের জন্য কোরবান করছেন। এমন কোরবান করছেন যে উনি যেদিন ইন্তেকাল করতেছেন, ওনার কাফনের এই পরিমাণ কাপড় ছিল না যে ওনাকে পুরা ঢাকা যায়। ওনার মাথা ঢাকলে পা খুলে যেত, পা ঢাকলে মাথা খুলে যেত। পরবর্তীতে আল্লাহ রসুল ইসখির একটা ঘাস, এই ঘাস দিয়ে পরে ওনার মাথা ঢেকে তারপরে দাফন করছে। অথচ মক্কার সবচাইতে ধনী ব্যক্তির সন্তান ছিল হযরত উমাইর, ইসলামের জন্য কোরবান করছে। তা আব্দুর রহমান ইবনে আউফ ওনাকে এক আনসার সাহাবীর সাথে দিলেন। কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ ভ্রাতৃত্বের বন্ধন। ওই সাহাবী আব্দুর রহমান ইবনে আউফকে বলতেছে, ভাই আমার দুইটা বিবি, তুমি আগে আমার দোনো বিবিকে দেখবা, যেই বিবিকে তোমার পছন্দ হবে আমি ওই বিবিকে তালাক দিব, তুমি ওই বিবিকে বিবাহ করবা। চিন্তা করেন কি পরিমাণ ভ্রাতৃত্বের বন্ধন ছিল। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, তারপরে বিবি তো দুইটা, একটা তালাক দিবে, একটা বিয়ে করাবে। বলতেছে আমার এই যে বাড়ি, এই পাশে কয়েকটা রুম আছে, এই পাশে কয়েকটা রুম, এই বাড়ির দুই ভাগ। এবার তুমি বলো ডান পাশের ভাগ নিবা না বাম পাশের ভাগ নিবা? ওই যে আমার গোলায় ধান আছে, এই দুই ভাগ, কোন পাশ তুমি নিবা বলো? আমার এই পরিমাণ স্বর্ণরূপা আছে, কোন পাশ দুই ভাগ, কোনটা তুমি নিবা? আব্দুর রহমান ইবনে আউফ ব্যবসায়ী ছিলেন। ব্যবসায়ীদের কিন্তু ইমেজ থাকে, প্রেস্টিজ, যে কারো কাছে আপনার নত হবে না, নিজের টাকায় চলবে, নিজের টাকায় দাপট দেখাবে, আরেকজনের টাকা দিয়ে নত হবে না। তো বলতেছে যে দাল্লিনি ইলা সুক, তোমার কিছুরই আমার দরকার নাই, তুমি আমাকে শুধু বাজারের রাস্তাটা দেখায় দাও। হযরত আব্দুর রহমান ইবনে আউফ, মূল কথা যেটা বলতে চাইছিলাম, আব্দুর রহমান ইবনে আউফ মদিনায় গেছেন, এক টাকাও ছিল না, ওই যে শব্দ দিয়ে দিছেন দস্যুদেরকে, পথে ধরছে ডাকাত, ডাকাতকে দিয়ে দিছে। বাজারে গেছেন, উনি ব্যবসায়ী মানুষ ছিলেন, উনি বলেন আমি চারটা উসুলকে সামনে রেখে ব্যবসা করতাম। আবেগ দিয়ে ব্যবসা হয় না, আবেগ। হ্যাঁ, এক আত্মীয় এসছে, আইসা বললো যে আমার মাল দেন বাকি দিয়ে, তা আমি আবেগ, আহারে দিয়ে দিলাম। একজন এসে বললো যে আমি একদম নিঃস্ব, কিচ্ছু নাই, তা আমি আমার শেয়ারের অর্ধেক তারে দিয়ে দিলাম। আমি ব্যবসায়ী না, ব্যবসার পলিসি ভিন্ন। আপনার বহুত বড় দানবীর, বহুত আন্তরিক মানুষের প্রতি, এটার হিসাব আলাদা, ব্যবসার হিসাবটা আলাদা। ব্যবসা ব্যবসার মতো করতে হবে। ওখানে যদি আপনি মায়া দেয় দেখান, সারাদিন বেচা কিনা নাই, ফকির 100 টাকা করে দেওয়া শুরু করছে, হ্যাঁ, আল্লাহ বরকত দিবে না। ব্যবসার পলিসিটা ভিন্ন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন আমি চারটা পলিসিকে সামনে রেখে ব্যবসা করছি। তার মধ্যে একটা ছিল কখনো আমি বাকিতে পণ্য বিক্রি করিনি।
এখন বাকিতে পণ্য বিক্রি করা ইসলাম উদ্বুদ্ধ করছে। সামনে আয়াত আসবে, ওয়াইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারা, যাদের সামর্থ্য আছে তারা যেন দুর্বলদেরকে সুযোগ দেয়, বাকি দেয়, ঋণ দেয়। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, না, আমি এটা ব্যবসায় করি না। ব্যবসা ব্যবসা, ব্যবসার বাহিরে যে আমার পকেটে 500 টাকা আছে, আমি একজনকে ঋণ দিলাম, ভাই নাও 500 টাকা তোমাকে দিয়ে দিচ্ছি, এটাই হিসাব ভিন্ন। কিন্তু ব্যবসা ব্যবসা, আমার মূলধন এটা, মূলধন থেকে আমার এটা আসবে। কোনো ব্যবসায়ী যখন বলে যে আমি লস খাইছি, আমার লস হয়েছে, তো লস মানে ব্যবসায়ী হিসাব ভিন্ন। আমি ইমাম সাহেব যখন বলবো আমার লস হয়েছে, তার মানে আমার ন্যায্য বেতন যেটা, এটা পাইনি, এটা হচ্ছে লস। মূলধন থেকে যখন ঘাটতি হবে তখন আমার লস। একজন রিক্সাওয়ালা যখন বলবে এই মাসে আমার লস হয়েছে, তার মানে প্রতি মাসে তার ইনকাম যদি 5,000 হয়, এই মাসে তার 5,000 হয়নি, এটা হচ্ছে লস। কিন্তু একজন ব্যবসায়ী যখন বলবে যে আমার লস হয়েছে, এটার অর্থ হইল যে আমার এই বছর যে পরিমাণ লাভ আসার কথা ছিল ওই পরিমাণ লাভ আসে নাই। কারণ কোনো ব্যবসায়ী যদি মূলধন শেষ হয়ে যায়, ও ব্যবসায়ী না, ও ব্যবসা বুঝেই না, ওরে দিয়ে ব্যবসা হবে না। কখনো মূলধন নষ্ট হবে না, মূলধন ঠিক রাখতে হবে। লাভ্যাংশের মধ্যে কম আসতে পারে, বেশি আসতে পারে। লাভ্যাংশে যদি বেশি আসে তাহলে এই বছর আমার মুনাফা হয়েছে, লাভ্যাংশে যদি কম আসে তাহলে আমার লস হয়েছে। এটা হচ্ছে ব্যবসায়ীদের পরিভাষা। আব্দুর রহমান ইবনে আউফ এত বড় ব্যবসায়ী ছিলেন, ওনার ইন্তেকালের সময় সিরাতে মুস্তাফা অথবা সিরাতে ইবনে হিশামের মধ্যে আসছে যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু যেদিন মারা যেতেছেন, ওনার ওই দিন অ্যাকাউন্টে 46 লক্ষ কোটি টাকা ছিল। 46 লক্ষ কোটি টাকা, মানে কাল্পনিক মনে হইতেছে না গল্প? কাল্পনিক না, এটা বাস্তব। আল্লাহ তাআলা এই পরিমাণ ব্যবসার মধ্যে বরকত দিয়েছেন। আপনি সুদের মাধ্যমে কেন বরকত দিবেন? বরকত নষ্ট হয় সুদের মাধ্যমে। ব্যবসার মধ্যে বরকত, আপনার ব্যবসায়ী হন, আপনার কিচ্ছু লাগবে না, 500 টাকা আছে, 500 টাকা দিয়ে আপনার ব্যবসায় নামেন, আল্লাহ বরকত দিবে। কারণ কি? সমস্ত নবীরা ব্যবসা করছে। আল্লাহ রসুলকে নবী বানাইছেন কখন? ওই ব্যবসা করতে করতেই তো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মাল দিয়ে ব্যবসা শুরু করছেন। এই ব্যবসা থেকেই আল্লাহ রসুলকে কি করছেন? আল্লাহ তাআলা নবী বানাইছেন। আর এখন হুজুররা ব্যবসা করলে সমাজের মানুষ কি কয়? এটা তো দান্দাবাজি। না, এটা দান্দাবাজি না, এটা আল্লাহ রসুলের সুন্নত। আর আমি মনে করি সমসাময়িক সময় ইমামদের এবং হুজুরদের মসজিদ মাদ্রাসার পাশাপাশি একটা ব্যবসা থাকা দরকার। তা হক কথা বলতে পারবে শক্ত করে, কিচ্ছু নেই, ব্যবসা বাণিজ্য কিছু নেই, শুধু মসজিদে বসে আছে, এই হক কথা একটা কইতে 10 বার চিন্তা করে চাকরি থাকবো না না থাকবো। এটা খুব দরকার। আল্লাহ রসুল রিসালাতই শুরু হয়েছে আপনার ব্যবসার মাধ্যমে। তো এখন আব্দুর রহমান ইবনে আউফ চারটা মূলনীতি বলে যে আজান দিছে আমি আর দোকানপাটে নেই, যত দামি কাস্টমার আমার কাছে আসুক, ভাই তুমি তোমার রাস্তা পাও। আজান দিছে মানে সোজা মসজিদ। মক্কার আশপাশের দোকানগুলো এরকম এখনো আজান হয়ে গেলে দোকান এমনি খোলা, স্বর্ণের দোকান খোলা রেখে গেছে গা, তাওয়াক্কালতু আলাল্লাহ, ভাই আমার আজান হয়েছে মানে ওইটা ওখানে। এরপরে কি ছিল? বাকি দিতেন না।
কারণ আপনার কাছে খারাপ মনে হতে পারে, একজন সাহাবী উনি বাকি দিতেন না ব্যবসা, না, ব্যবসার পলিসি ভিন্ন, ব্যবসা বাকি দিতে আল্লাহ রসুল বলেন নাই। আল্লাহ রসুল বলছে তোমার যদি ধনী হও, তুমি কাউকে ঋণ দিয়া তার ঋণ পরিশোধে একটু বিলম্ব করো, তাকে সুযোগ দাও, ভাই তোমার এই ঋণ নিয়ে তুমি টেনশন করো না, আমার অনেক টাকা আছে, তোমার 50,000 টাকা দিয়েছি, তো আস্তে ধীরে, এত টেনশন নাই, আস্তে ধীরে দিও। কিন্তু ব্যবসার পলিসি ভিন্ন। এখন আবার বাকি দেওয়া যাবে না, বাকি দেওয়া হারাম এমনটাও না। কিছু কিছু ব্যবসা আছে আপনার দিতে হবে বাকিতে, নাহলে ব্যবসা হবে না। মার্কেট প্লেসে যে সেলসম্যানগুলো কাজ করে, এরা কি নগদে টাকা পায় নাকি? এরা জিনিসগুলো দিয়ে যায়, বিক্রি হওয়ার পরে বছরের লাস্টে একটা হিসাব টানে যে আমার এত এত মাল দিছি, মালগুলোর হিসাব দেন। আমি হুন্ডার শোরুম খুলছি, আমি কি প্রত্যেকটা হুন্ডা কিনে কিনে ঢুকাইছি নাকি? না, শোরুমে হুন্ডা উঠে ফেলছি, হুন্ডা বিক্রি হবে, এবার আমি তাকে আস্তে আস্তে কি করবো, এটা পরিশোধ করবো। কিছু ব্যবসায়ী আছে আপনার পলিসি হচ্ছে এটা বাকি দিতে হবে, কিন্তু আমি মানে বাকির বিরোধী না, ব্যবসার কিছু পলিসি আছে। আপনি ঢালাওভাবে পুরা মূলধন সহ সব কিছু বাকি দিয়ে দিয়েছেন, তা আপনার ব্যবসা মাশাআল্লাহ লাল বাতি চলে গেছে। এরপরে আরেকটা ফর্মুলা ছিল কি, উনি বলেন যে আমি সেলস বেশি করি, দাম কম রাখি, মাল সাপ্লাই বেশি দিই, দাম কম রাখি। এটা আমাদের দেশের ব্যবসায়ীদের মধ্যে নাই। অথচ প্রকৃত ব্যবসায়ী যে বিচক্ষণ যে, সেই এই কাজটাই করবে, মাল ডিমান্ড অনুযায়ী সাপ্লাই দিবে বাজারে বেশি, দাম রাখবে কম। এতে কি হবে, পণ্য বেশি বিক্রি হবে, আপনার দিন শেষে আপনার টাকা যেটা ক্যাশে ঢোকার কথা ওইটাই ঢুকবে। কথার কথা মনে করেন এই বোতলটা, এটা এখন সমাজে খুব চাহিদা, তো ব্যবসায়ীরা কি করলো, এটাকে গুদামজাত করলো। আমাদের দেশের ব্যবসায়ীরা যেটা করে, যেটার দাম বাড়ে ওটাকে কি করে, গুদামে স্টক করে। তো এখন এই বোতলটার দাম আপনি কি করলেন, আপনার কাছে বোতল আছে চারটা, চারটার মধ্যে আপনার 10 টাকা করে বাড়ায় 40 টাকা বিক্রি করলেন, 40 টাকা আপনার ক্যাশে ঢুকলো। তার চাইতে আপনি যদি দাম কমায় যদি সেল বাড়ায় দিতেন, তাহলে আপনি চারটার জায়গায় 40টা বোতল বিক্রি করতে পারতেন। আপনি প্রত্যেকটা বোতল থেকে 1 টাকা করে লাভ নেন, তো দিন শেষে তো ঘুরে ওইটাই। কিন্তু দুইটার মধ্যে ব্যবধান কি, আপনি গুদামজাত স্টক করে আপনার টাকা বেশি নিছেন, আপনি লাভবান হয়েছেন, কিন্তু মানুষ যেই পরিমাণ বোতলের প্রয়োজন ছিল মানুষ ওই পরিমাণ বোতল পায়নি। কিন্তু ব্যবসা কি ব্যবসা না মানুষের সেবাও এটার মধ্যে আছে, মানুষের সেবাও আছে। তো আপনি যদি বোতল 40টা সাপ্লাই দিতেন, প্রত্যেকটা বোতল থেকে 1 টাকা করে, ওই একই হিসাব, কিন্তু কি হইতো, এটাতে কি হইতো, মানুষ উপকৃত বেশি হইতো। আমাদের আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের বড় বড় ফকিহ যারা, ওনারা একটা কথা বলেন, খুব দামি কথা, এটা সচরাচর হুজুররা কব না। কথাটা হইল, এই যে হুজুর মসজিদে ইমামতি করেন, কত দামি জায়গা না, কত সম্মানী জায়গা না, এই হুজুরের ইমামতি একজন ব্যবসায়ীর ব্যবসা, একজন ডাক্তারের ডাক্তারি, একজন ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ারিং, সবগুলা সমান। কিভাবে সমান?
হুজুর ইমামতি করেন কি নিয়তে? আল্লাহর জন্য। টাকা পয়সা তো এটা এমনি আসবে, টাকা পয়সার জন্য কি ইমামতি করেন নাকি? এখানে ইমামতি হয় আল্লাহর জন্য। বিনিময় হুজুর ইমামতি এখানে না করে দুনিয়ার পিছনে শ্রম দিলে হুজুর টাকা কামাইতে পারতো না। তো হুজুর যেন পরিবার নিয়ে পেরেশানি না হইতে হয়, শুধু মসজিদ মাদ্রাসামুখী হয়, এই জন্য মসজিদ থেকে একটা বেতন ধরা হয়। নাহলে নামাজ তো ভাই আপনিও পড়েন আমিও পড়ি, আপনি পিছিয়ে পড়েন আমি সামনে পড়ি, এই তো ব্যবধান। ফোকায়ে কেরাম বলেন একজন ব্যবসায়ীও হুজুরের মতো সওয়াব পাবে যদি মানুষের সেবার নিয়ত থাকে। একজন ডাক্তার সেও ইমাম সাহেবের মতো সওয়াব পাবে যদি তার মধ্যে কি থাকে, সওয়াবের নিয়ত থাকে। আমি ইমামতি কেন করতেছি? বিনিময় কে দিবেন? আল্লাহ দিবেন, আখিরাতে বিনিময় দিবেন। একজন ডাক্তারও ডাক্তারই করবেন, ওনারও নিয়ত এটা থাকবে যে আমি একটা মানুষের উপকার করতেছি, আমার বিনিময় আল্লাহ দিবেন। বেতন টাকা তো বিনিময় টাকা তো সে আমাকেও দিতেছে, হুজুরও তো বিনিময় নিতেছে। আমি মাস শেষে বেতন নিতেছি না এখান থেকে। একজন ডাক্তার রুগী দেখে বেতন নিতেছে না, ব্যবধান কোথায়? ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই ব্যবধান শুধু ওই জায়গায়। ডাক্তার রুগী দেখতেছে শুধু টাকার জন্য, যে আমি রুগী দেখবো টাকা পাবো। ইমাম নামাজ পড়াইতেছে শুধু কিসের জন্য? আখিরাতের জন্য। একজন ডাক্তার আর ইমামের মধ্যে কোনো পার্থক্য থাকবে না যদি ওই ডাক্তার নিয়ত করে যে আমি রুগীকে দেখতেছি শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহ খুশি হবে, এই মানুষটার একটু উপকার হবে। ব্যবসায়ীর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। ব্যবসায়ী যদি মনের মধ্যে এটা রাখে যে এটা আমার ব্যবসা না, এটা মানুষের একটা সেবা, তাহলে ওই ব্যবসায়ী কোনোদিন দুই নাম্বারই করবে না, ওই ব্যবসায়ী কোনোদিন খারাপ মাল আরেকজনকে দিবে না, কারণ তার তো এটা সেবা। আর একটা কথা বলে, কথাটা ইসলাম বিরোধী না, অনেক ক্ষেত্রে সেবাই একমাত্র ধর্ম। একটা কথা বলে না সমাজে, সেবাই একমাত্র ধর্ম, মানে মানুষের সেবা করা এটাই একটা ধর্ম। যে কোনো ধর্মেই দেখবেন মানুষের উপকারের কথা বলা আছে, মানুষের ক্ষতির কথা বলা নেই। আল্লাহ আল্লাহ বলছেন ব্যবসাকে হালাল করছেন, সুদকে হারাম করছেন। ব্যবসার মাধ্যমে মানুষ উপকৃত হয় আরেকজনকে ক্ষতি পৌঁছানো ছাড়া। আর সুদের মাধ্যমে এক শ্রেণীর মানুষ কোটিপতি হইতে থাকে, আরেক শ্রেণীর মানুষ কি হইতে থাকে, দিন দিন রাস্তায় নামতে থাকে। সুদের সংজ্ঞাই এটা, যারা দিবে টাকা তারা দিন দিন মোটা তাজা হইতে থাকবে, আর যারা নিচে একবার সুদ, এই ব্যক্তি আর কোনোদিন সুদ থেকে বেরোতে পারছে এরকম রেকর্ড নেই, চলতে থাকে। আল্লাহ সিস্টেম এটা, একবার সুদে ঢুকছে আল্লাহ তারে আর এটা থেকে বেরোতে দেয় না, সে এখান থেকে কিস্তি নিয়ে এটা শোধ করে, ওখান থেকে লোন নিয়ে এটা শোধ করে, মানে তার চলতেই থাকে ঋণ। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সুদের ভয়াবহতা থেকে হেফাজত করুন।